Sonai অঞ্চলের তরুণ ও প্রগতিশীল কৃষক জাহেদ আহমেদ লস্করকে শমশের উদ্দিন লস্কর স্মৃতি কৃষি পুরস্কার সম্মানিত করল হাজী এসইউ লস্কর এডুকেশনাল ফাউন্ডেশন। সোমবার জাতীয় কৃষক দিবস উপলক্ষে কৃষ্ণপুর জিপির ধামালি গ্রামের ক্ষেতের মাঠে ব্যতিক্রমী এই সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সভাপতি ফখরুল ইসলাম মজুমদার। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সংস্থার সম্পাদক মিলন উদ্দিন লস্কর। তিনি জানান, প্রতি বছর সংস্থার পক্ষ থেকে প্রগতিশীল কৃষক ও কৃতি পড়ুয়াদের সম্মাননা প্রদান করা হয়। এবছর কৃষকদের প্রকৃত কর্মক্ষেত্রে এসে তাদের সম্মান জানানোর লক্ষ্যে ক্ষেতের মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি তৈমুর রাজা চৌধুরী হাজী এসইউ লস্কর এডুকেশনাল ফাউন্ডেশনের সমাজসেবামূলক ও শিক্ষামূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি বিভাগের সোনাইয়ের এডিও খঞ্জন দাস। তিনি আধুনিক কৃষি প্রযুক্তি গ্রহণ করে কৃষকদের আত্মনির্ভর হওয়ার আহ্বান জানান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জিপি সভাপতির প্রতিনিধি সাইদুল হক বড়ভূইয়া, লোক গবেষক মাহবুল বাড়ি, খোঁজ সংস্থার সম্পাদক সজল লস্কর, পুরস্কারপ্রাপ্ত কৃষক জাহেদ আহমেদ লস্করের পিতা মনির উদ্দিন লস্কর সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষ পর্বে অতিথিরা জাহেদ আহমেদ লস্করকে উত্তরীয় চাদর, প্রশংসাপত্র ও বিভিন্ন উপহার দিয়ে সম্মানিত করেন।
একটা তো করছি না যদি।
আপনাদের এই অঞ্চলের একজন প্রগতিশীল কৃষক জাহেদ হোসেনকে সংবর্ধনা দেওয়ার জন্য। তো আমরা যে সংগঠনের তরফ থেকে তাকে সংবর্ধনা জানাচ্ছি, হাজি এসইউ লস্কর এডুকেশন ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের যার নামে সংস্থাটা গঠিত, সেই এসইউ লস্কর তিনি একজন পূর্ব sonai এলাকার প্রগতিশীল কৃষক ছিলেন। 1965 সালে যখন মইনুল হক চৌধুরী প্যাকেজ প্রোগ্রাম শুরু করেছিলেন, সেই মইনুল হক চৌধুরী প্যাকেজ প্রোগ্রামের পুরস্কৃত প্রগতিশীল কৃষক, আইআরএর দান খ্যাত করে পুরস্কৃত হয়েছিলেন। তার আমৃত্যু তিনি কৃষক হিসাবে ছিলেন। তার মৃত্যুর পর 2006 সাল থেকে আমরা প্রতি বছর কৃষক, এলাকার বিশিষ্ট জন এবং ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়ে আসছি। আমরা এইবার আমরা শুধু ছাত্রছাত্রীদের বাদ দিয়ে বা অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের বাদ দিয়ে কৃষককে তার মাঠে সংবর্ধনা দেওয়ার জন্য পৃথকভাবে অনুষ্ঠান আয়োজন করেছি। সেগুলো আমাদের অন্যান্য অনুষ্ঠানে রয়েছে। তো আপনারা জানেন, কৃষি হলো দেশের মূল অর্থনীতি। কৃষকরা যদি বেঁচে থাকে তাহলে দেশ বেঁচে থাকবে। কৃষকদের কেউ সাধারণত খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু আমরা আমাদের এই যে হাজি এসইউ লস্কর এডুকেশনাল ফাউন্ডেশন শুরু থেকেই কৃষকদের সংবর্ধনা দিয়ে আসছে। আমাদের এই কার্যক্রমে বহু বিভিন্ন মহল থেকে প্রশংসিত হয়েছে। আমাদের
উদ্দেশ্য করে এই দিনটি পালন করা হয়। আমাদের ভারতবর্ষের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের জন্মদিন আজ 23 ডিসেম্বর।
এই জন্মদিনকে উপলক্ষ করেই তিনি কৃষক বন্ধু, কৃষক বান্ধব হিসেবে তাকে বলা হতো এবং তার জন্মদিনকেই উদ্দেশ্য করে কৃষক দিবস পালিত হয়। একটা বিশেষ দিন এবং হাজি এসইউ লস্কর এডুকেশনাল ফাউন্ডেশন সম্পাদক ইতিমধ্যে মিলনুদ্দিন লস্কর বলেছেন, এবং আজকের অনুষ্ঠানটি একটা ব্যতিক্রমী অনুষ্ঠান, কারণ মাঠে গিয়ে সেই মাঠের যে কৃষক, যিনি সফল কৃষক, তাকে সম্মান জানানো হচ্ছে। হাজি এসইউ লস্কর ফাউন্ডেশন এটা আমার সংগঠন, 2006 সাল থেকে অনেক কাজ করছে এবং সমাজে তার দাগ রেখে যাচ্ছে। বিবেকানন্দ বলতেন যে দাগ রেখে যা, তো সেই দাগ রেখে যাচ্ছে, কারণ যেসব ছাত্রছাত্রীদেরকে যারা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয় sonai, বৃহত্তর sonai অঞ্চলে, তাদেরকে সম্মাননা জানানো বা এমনকি চিকিৎসা বিজ্ঞানে যারা সফল হচ্ছে তাদেরকে সম্মান জানানো, এই এবং বিশিষ্ট ব্যক্তিদেরকে সম্মান জানানো, এই কাজটা অত্যন্ত একটা মহৎ কাজ। এবং educational foundation, SU Laskar educational foundation এই কাজ দীর্ঘদিন থেকে করে যাচ্ছে। এতে উৎসাহিত হয়ে আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে সব ক্ষেত্রেই আজকে এই যে কৃষক জাহেদ আহমেদ লস্করকে আমরা সম্মান জানালাম, এই বার্তাটা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, এই বার্তাটা ছড়িয়ে যাবে। এবং
যে ভারতবর্ষ এক কৃষি প্রধান দেশ, তো কৃষি প্রধান দেশত আপনার ফাৰ্মাৰ্ছৰ যিটা আপোনাৰ কণ্ট্ৰিবিউশ্যন আছে, এটা খুবেই লেখকজনক, কারণ 70%, মোটামুটি আপনার 70% আমাৰ ইকনমিক কণ্ট্ৰিবিউশ্যন যে যিখিনি আহে, তো চব আপোনাৰ কৃষি কাৰ্যত থাকি আহে আপোনাৰ। আৰু আপোনাৰ ধামালীয়া অঞ্চলটো, ধামালীয়া হয় ন, ধামালীয়া অঞ্চলটো আমাৰ উত্তৰ কৃষ্ণপুৰ এডিঅ' চাৰ্কলৰ আণ্ডাৰে আহে। তো আপোনাৰ গোটেই সমগ্ৰ cachar ডিষ্ট্ৰিক্টে একটা আপোনাৰ উত্তৰ কৃষ্ণপুৰ একটা নাম আছে যে আপোনাৰ ভেজিটেবল একটা বেল্ট বুলি কোৱা হয়। তো আমাৰ এগ্ৰিকালচাৰ বিভিন্ন ধৰণৰ যখন আপনার বা শস্য বা বীজ এরকম আহে, আমি বিভিন্ন ধৰণৰ বিভিন্ন farmer যেতিয়া চিলেক্ট কৰিব লাগে, তেতিয়াহ'লে আমি পোনপ্ৰথমে আমাৰ উত্তৰ কৃষ্ণপুৰ অঞ্চলত আমি ভেজিটেবল যিবিলাক চিডছ থাকে আমি দিয়া হয়। এই ইয়াতে আপোনাৰ ধানে সৰিয়হ হওক বা এইরকম যিখিনি উত্তৰ কৃষ্ণপুৰ অঞ্চলত মানে ভেজিটেবল বেল্টছবিলাক আছে, তাতে আমি বিভিন্ন সময়ত আমাৰ এগ্ৰিকালচাৰ তৰফৰ পৰা যিবোৰ আমাৰ বীজ বা এইরকম বস্তু আহে আমি দি আছোঁ। আপোনালোকে হয়তো জানে, তেখেতেও জানে। আগতেও আমি এই আমাৰ জাহেদ আহমেদ লস্কৰকো বহুত বিভিন্ন ধৰণৰ আমি কৃষি কাৰ্যৰ লগত হেল্প কৰিছোঁ। তাৰ লগতে আমাৰ উত্তৰ কৃষ্ণপুৰৰ লগত জড়িত আমাৰ ইনস্পেক্টৰ গণি দা আৰু আপোনাৰ চাহিদুল দা আৰু সকলোবোৰ জড়িত হৈ আছে। লগতে আমাৰ sonai চাব ডিভিজন বুলি যদি কয়, এইটো আপোনাৰ উত্তৰ কৃষ্ণপুৰটো sonai চাব ডিভিজনৰ আণ্ডাৰতো পৰে। তাৰ লগতেও আমাৰ কৰ্মকৰ্তা আমাৰ আফজল হুছেইন, আমি সকলোৱে ফাৰ্মাৰ্ছৰ লগত যিখিনি।